আপনারা যে বললাম যে আমার কাপড় চোপড়গুলো কেচে দিন, আপনি কাচেন না কেন?
তুমি জানো না আমার শরীরটা ভালো না, আমি অসুস্থ, আমি পারবো না কাপড় ধুতে।
আপনি তো দিব্যি সুস্থ আছেন, কোথায় অসুস্থ? আর যখন পাড়ায় বেড়ায় তখন তো অসুস্থ থাকে না, ঘরে আসলে কি আপনি অসুস্থ হয়ে যান?
বাবারে, তোর একটা কথা কই শোন, তুই একটা বিয়ে কর। তুই তো চাকরি বাকরি করিস, অফিসে থাকোস, আর আমি যে বাড়িতে একা একা থাকি, এই সংসারে সব কিছু আমি দেখে শুনে রাখি। আর আমি তো এখন বয়স হয়েছে, তাই না? একটা বিয়ে কর, বউ নিয়ে আয়, যাতে সুখে শান্তিতে আমি দেখে যেতে পারি। আর সারা জীবন আমি তো তোর সারা জীবন মাখায় মাখায় খাওয়াই দিই, তা তুই যদি এখন একটা বউ নিয়ে আসিস, তা তোর বউটা একটু মেকা জোগা তোর খাই দিল, তোর ভালো লাগলো, সারা জীবন কি তুই বউয়ের হাতে রান্না খাবি? এটা কি ভালো দেখা যায়? তো একটা বউ নিয়ে আয় বাবা।
তোমার সাথে আমার যে সম্পর্কটা আছে মা, তখন থাকবে না এই সম্পর্কটা। তুমি যদি মরে যাও মা, আমার পক্ষে সম্ভব না এখন বিয়ে করা।
শোন, তোকে দুইজনের শান্তি দেখে যাতে আমি হাসি মুখে যাইতে পারি।
মা তুমি যদি চলে যাও তাও সম্ভব না, এখন আমি বিয়ে করবো না, ঠিক আছে? সম্ভব না। আরে দোস্ত তোরা আইসিস নি?
হ্যাঁ দোস্ত আইলাম, কিছু খেতে দি, ক্লান্ত ক্ষুধার্ত।
আরে মাত্র অফিস থেকে আসলাম, অনেক প্যারা নিয়ে। তোদের কি খাওয়াবো? আছি
দেখ না দোস্ত, একটু কিছু খাবার টাবার থাকলে সবাই মিলে খাই একসঙ্গে।
মা।
শুনলাম তোর নাকি বিয়ে দোস্ত।
হ্যাঁ আমার বিয়ে। হ্যাঁ
এটা করা যাবে না, এটা জীবন তো পুরা ছাড়া আর কিছুই না। এই বিয়ে করা মানে জীবনটা শেষ করা। এই যে বিয়ে করে দাড়ি চুল বাল সব বড় হয়ে গেছে গিয়া, বিয়ে করা যাবে না। বিয়ে করা মানে জীবন তো পুড়ে মরা। বিয়ে করে নিয়ে আসবি, আজকে দেখবি যে শাশুড়ির সাথে যুদ্ধ লেগে যাবে, ঘরে অশান্তি হবে, এমনি আসোস এমনি একাই থাক। বিয়ে করা যাবে না, এই ভুল করা যাবে না। এটা হচ্ছে দিল্লিকার লাড্ডু, খাইলেও পস্তাবি না খেলেও পস্তাবি। হ্যাঁ, বিয়ে করা যাবে না।
ঠিক আছে,
আরে দোস্ত, বিয়া করিস না, যে আগুনে জ্বলতেছি, আমার দাদাও যে আগুনে জ্বলছে, আমার বাবাও ওই আগুনে জ্বলছে।
বিয়ে
হ্যাঁ, আর চাই না যে আগুনে জ্বলতে। দোস্ত বিয়া করিস না, বিয়া করলে অনেক পস্তাইবি, বুঝছস? শোন, তুই বিয়া কইরা বউ বাড়িতে থুইয়া কর্মে যাবি, কাজে যাবি, অফিসে যাবি, গেলে পরে তোর বউ আর একজনের সাথে প্রেম করবে, এটা সহ্য হবে? সহ্য হবে না। অতএব বিয়া শাদী করিস না। দুই পাটা আর পোতার মাঝখানে থাইকে তুই পিছা শেষ হয়ে যাবি গা, মরিচ বাটার মতো শেষ হয়ে যাবি গা।
মরিচ বাটার মতো
তুই দোস্ত বিয়া করিস না, বুঝছস?
বিয়ে শাদী করা যাবে না দোস্ত,
ঠিকই বলছো দোস্ত, তোমাদের কথাই ঠিক। বিয়ে করা যাবে না, বিয়ে করলেই বিপদে পড়বো, এর
হ্যাঁ দোস্ত,
এটা চরম বিপদ।
মধ্যে বিয়ে করা সম্ভব না একবারে।
চরম বিপদ।
ঠিক আছে দোস্ত, তোমরা ঠিক বুদ্ধি দিছো।
কি রে বাবা, ওই মেয়েটাকে?
তুমি না বলছিলাম বউর কথা, তাই বউ নিয়ে আসলাম।
সালাম করো।
থাক থাক থাক, তুই না বিয়ের কথা বলে আমি বিয়ে করবো না, তো হঠাৎ করে বউ নিয়ে চলে আসলি, আমার একটু জানালো না?
মা, মা আমাদের তো অনেকদিনের সম্পর্ক, তাই তোমার না জানাই বিয়ে করলাম। আজ থেকে তোমার বৌমা একসাথে থাকবে, এ পাশে থাকবে, দোয়া করো।
আচ্ছা যাক, তুই যখন বিয়ে করে নিয়ে আসিস যাক, বৌমা আমি মেনে নিলাম, যাও ঘরে যাও বৌমা, ঘরে যাও। তোর মতন মেয়ে পেয়ে আমি খুব খুশি হয়েছি। আমি কখনো ভাবিনি যে এরকম একটা বউ আমার ঘরে আসবে। বিটার বউ মানে তো আমার মেয়ে, মেয়ে বিটার বউ মায়ের সব এক হতে পারে না। আর আমরা তো বন্ধুর মতন, তাই না?
হ্যাঁ
আর মেয়ে বিটার বউ যে আনন্দ ফুর্তি করবে, কত গল্প গুজব করবে, এতে কত ভালো লাগবে না?
হ্যাঁ মা, আপনি ঠিকই বলছেন। আমিও কখনো আমার মায়ের আদর পাইনি। আমি ছোটবেলা থেকে আমি আমার বাবার কাছে মানুষ হয়েছি। আমি এই সংসারে এসে অনেক খুশি। আপনার মতো মা পেয়েছি, এর থেকে বড় কিছু আর আমার কাছে নাই।
তোর মা নেই তাই কি হয়েছে? আমি তোর মা, তাই না? আর এই সংসার তো তোর, এটা তুই থাকবি, আমি তো সারা জীবন থাকবো না, আমি তো চলে যাবো, তাই না?
মা, এই সংসার হচ্ছে আপনার, আমি তো আপনার মেয়ে না, আমি আপনার মেয়ের মতো থাকবো। এই সংসার আপনার ছিল, আপনার থাকবে। আচ্ছা মা, আপনি ওষুধ খাইছেন?
না মা, আমি ওষুধ খাইনি।
ঠিক ধরছি যে আপনি ওষুধ খাবেন না আমি না দিলে। আচ্ছা বসেন, আমি ওষুধ নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ কি সুন্দর বউ বানাই দিয়েছে আমারে। আল্লাহ তুমি দুজনের ওকে ভালো রেখো, শান্তিতে রেখো খুদা, আমি যেন ওদের সুখের মুখটা দেখে যাইতে পারি। আল্লাহ।
মা, মা, আপনারা যে বললাম যে আমার কাপড় চোপড়গুলো কেচে দিন, আপনি কাচেন না কেন?
কি হয়েছে? তুমি জানো না আমার শরীরটা ভালো না, আমি অসুস্থ, আমি পারবো না কাপড় ধুতে।
আপনি তো দিব্যি সুস্থ আছেন, কোথায় অসুস্থ? আর যখন পাড়ায় বেড়ায় তখন তো অসুস্থ থাকেন না, ঘরে আসলে কি আপনি অসুস্থ হয়ে যান?
না রে, তুমি আমার লাগে ঝগড়া করছো কেন? আমি বলছি তো আমি অসুস্থ, আমি কিছু করতে পারবো না। আমি আজ কতদিন ধরে বিছানায় শুয়ে রয়েছি, তুমি দেখো না আমার কি অবস্থা।
অত কিছু আমি জানি না, আমার জামা কাপড় এক্ষুনি কাচবেন, আমি জানি কাল সকালের মধ্যে জামা কাপড়গুলো পেয়ে যাই। আমি কালকে দাওয়াত খেতে যাবো, এটা কি আপনার মাথায় থাকে না নাকি?
আমি পারবো না কাপড় চোপড় ধুতে, তুমি ধুয়ে নাও।
মানে পারবেন না মানে এটা কি? কি বলতে চাইতেছেন আপনি? আমি কাপড় চোপড় ধুবো? হ্যাঁ, দিব্যি তো বাড়ির কাজের লোকগুলো বের করে দিচ্ছেন বাসা থেকে, যে আমি কি কাজের বোঝা, আমি কাজ করবো এই বাসায়? কি হলো, কিছু বলতেছেন না কেন? যদি কাপড় চোপড়গুলো না কাচেন আজকের খাওয়া বন্ধ আপনার, ঠিক আছে? আপনার ছেলে আসবে, যদি খেতে ডাকে বলবেন যে আমি খাইছি, খাবো না। কথাটা যেন মাথায় থাকে।
তাহলে কি আমি ভুল করলাম আমার ছেলের বিয়ে দিয়ে? আমি তো জানলাম আমার ছেলের বিয়ে দিলে আমার ছেলেরা খুব সুখে থাকবে। আমার বেটার বউটা পাইছি, আমি খুব ভালো পাইছিলাম, তো এই কি আমার কপালে ছিল? কে জানে আমার ছেলের কপালে কি আছে। আমার ছেলেকে এসব কি জানে না জানে না? আমি কিছু কমু আমার ছেলের কাছে? না, কিছু কমু না। আমার ছেলে আমার যদি সুখে থাকে তো।